আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কামিল হাদীস ২য় বর্ষ ২০২৩-এর ব্যাচ, পরীক্ষা হচ্ছে ২০২৫-এ। এটা হচ্ছে পরীক্ষার রুটিন আপনাদের, যেটা আজকে ২০ তারিখে প্রকাশিত হয়েছিল। তো আপনাদের এখানে মাত্র ৪০০ মার্কের রিটেন ৪০০ মার্কের পরীক্ষা, এবং আপনারাই হচ্ছে ভাগ্যবান সর্বশেষ ব্যাচ যারা ৪০০ মার্কের পরীক্ষা দিয়ে কামিল পাস করবেন। আপনাদের পরবর্তীতে যারা কামিলে পড়বে তাদের ৯০০ মার্কের এক্সাম দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের ৪০০ মার্কের যেই রুটিনটা এটা আমি বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমি আপনাদের বলে দিই, আপনাদের প্রথম পরীক্ষা হবে ১৫ তারিখ, ঠিক আছে, বৃহস্পতিবার, এবং সেটা হচ্ছে আস-সাহিহ লিল ইমাম বুখারী প্রথম খণ্ড। এবং পরের পরীক্ষাটা হচ্ছে ১৮ তারিখ রবিবার, আস-সহিহ লিল বুখারী দ্বিতীয় খণ্ড। তারপরে পরীক্ষাটা হচ্ছে ২০ তারিখ মঙ্গলবার, সেটা হচ্ছে আস-সহিহ লি মুসলিম প্রথম খণ্ড ও দ্বিতীয় খণ্ড। এবং সর্বশেষ পরীক্ষাটা ২২ তারিখ ৫ মাস বৃহস্পতিবার, সুনানুন নাসাই ওয়া উসুলুল হাদিস। এ হচ্ছে আপনাদের একদম সংক্ষিপ্ত পরীক্ষা প্রশ্ন। আপনারা এটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর আপনারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং আমি আপনাদের জন্য দাখিল আলিম ফাজিল কামিলের জন্য উন্মুক্ত সাজেশন দিচ্ছি সবার জন্য, এবং আমার সাজেশন প্রায় কমন পড়তেছে। আর আরেকটা হচ্ছে আমি আপনাদের এই পঞ্চম থেকে দাখিল ষষ্ঠ সপ্তম অষ্টম নবম দশম এবং আলিমের আরবি প্রথম পত্র সম্পূর্ণ দর্স আপলোড করতেছি। আপনারা যেহেতু কামিল পরীক্ষা দিচ্ছেন, কিছুদিন পরে আপনারা টিচার হবেন, তো আপনাদের জন্য ভিডিওগুলো খুব কাজে লাগবে। এই জন্য আমার ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন। পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ের আপডেট পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। আর এই যে আপনাদের এটা রুটিনটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন আমার একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।